আসসালামু আলাইকুম। টাকা ধার দিতে বুঝে শুনে টাকাটা ধার দিবেন। যে আপনার থেকে টাকাটা নেবে তখন তার ব্যবহার কীরকম থাকবে সেটা এক নজর বলতেছি আপনাকে। মিষ্টি মিষ্টি কথা বলে আপনার থেকে টাকাটা নেবে, এত সুন্দর করে বলবে যেন সে দুনিয়া থেকে ফেরেশতা হয়ে এসেছেন। আপনাকে কত রকমের ভুলিয়ে ভালিয়ে বলবে, ভাই এই সেই, আমি টাকা আপনার থেকে এখন নিচ্ছি, আমি ঠিক এক মাস পরে আপনার থেকে আপনার টাকাটা ফেরত দিয়ে দিব। আপনি টাকাটা চাওয়ার আগেই আমি আপনাকে টাকাটা ফেরত দেব। হ্যাঁ, টাকাটা আপনার থেকে নিল, তারপরে ঠিক আপনি এক মাস পরে ফোন দিলেন যে ভাইয়া টাকাটা তো কালকে ডেট, টাকাটা তো লাগবে আমার। তো প্রথমে আপনার সাথে কথা বলার স্টাইলটা চেঞ্জ করে ফেলবে, বুঝছেন? সে বলবে কি, টাকা কি আপনার খায়া ফেলাইতেছি টাকা, আমি টাকা দিব না, এরকম করতেছেন কে? মাত্র এক মাসে না হয়েছে, ঠিক আছে আমি আপনার টাকা আমি এক সপ্তাহ পরে দিয়ে দেব, ঠিক আছে। তারপর আপনি এক সপ্তাহ পরে আবার তার কাছে গেলেন, ভাই টাকাটা লাগবে। হ্যাঁ, কিন্তু এভাবে করতে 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 এক পর্যায়ে দেখা গেছে আপনি টাকাটা দিয়া মানে কি বলবো, আমি তার থেকে মানে চোর হয়ে গেলাম। আমি টাকাটা দিলাম, আমি উপকার করলাম, কিন্তু আমি তার চোখে আমি চোর হয়ে গেলাম, আর সে শেহের হয়ে গেল, সে শেহের বাঘ বাঘ হয়ে গেল। তখন প্রথম সে টাকাটা নিছে সিয়ন সুর কত সুন্দর ভাষা ব্যবহার কইরা। এখন আমি টাকাটা তার থেকে কালেকশন করতে সেম সেম তার মতো আমি চিকন সুরে গিয়া টাকাটা আদায় করতে হবে, এবং কত চিল্লাচিল্লি, কত বাটপারি, কত সিটিংবাজি, কত গাল মন্দ, এটার মানে শেষ নাই, রাত দিন না শেষ। এক কথা হচ্ছে আপনি টাকা ধার দিয়ে আপনি তার চোখে অপরাধী হয়ে গেলেন, বুঝছেন? 2 মাস 3 মাস ঘুরাবে, টাকা দিবে না, টাকা দিবে না। সে বলবে এই দিন হয়েছে টাকা, আমি কি টাকা খাইয়া ফেলামো নাকি, এরম করতেছেন কেন? মানে সেজন্য বলতেছি টাকা ধার দেওয়ার আগে বুঝে শুনে টাকা দিবেন, বুঝছেন? আজকাল টাকা ধার দিয়ে কুত্তার মত, কুত্তার মত, আমার মতো আপনিও বিপদে পড়বেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।